বিজ্ঞানের দৃষ্টিকোণে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি মহাবিস্ফোরণ ঘটেছিল, যাকে আমরা বিগ ব্যাং বলি। এই বিস্ফোরণ থেকে সময়, স্থান, শক্তি এবং পদার্থের জন্ম হয়। এরপর ধীরে ধীরে গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ তৈরি হয়। এই তত্ত্ব হাবল টেলিস্কোপের পর্যবেক্ষণ, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। এবার আসুন বিগ ব্যাংয়ের মূল গল্পটা আগে জেনে নিই। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে সময়, স্থান, শক্তি বা পদার্থ কিছুই ছিল না। সবকিছু ছিল একটি অত্যন্ত ঘন ও উত্তপ্ত বিন্দুতে সীমাবদ্ধ, যাকে বলা হয় সিঙ্গুলারিটি। হঠাৎই এই বিন্দু এক মহাবিস্ফোরণের মাধ্যমে সম্প্রসারণ শুরু করে। এটি কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না, বরং এর মাধ্যমে স্থান ও সময়ের সৃষ্টি ও বিস্তার শুরু হয়। মহাবিস্ফোরণের পরপরই মহাবিশ্ব দ্রুত প্রসারিত হতে থাকে। তাপমাত্রা কমে গেলে প্রথমে কণিকা, তারপর পরমাণু তৈরি হয়। কয়েক লক্ষ বছর পর হাইড্রোজেন ও হিলিয়াম গঠিত হয় এবং কোটি কোটি বছর পরে এই গ্যাস থেকে তৈরি হয় নক্ষত্র ও ছায়াপথ। এভাবেই ধীরে ধীরে মহাবিশ্ব গঠিত হয় এবং একসময় আমাদের সৌরজগৎ ও পৃথিবীর জন্ম হয়। বিগ ব্যাং এর প্রমাণ হিসেবে আমরা দেখতে পাই কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন, ছায়াপথের দূরে সরে যাওয়া এবং হাইড্রোজেন ও হিলিয়ামের অনুপাত। কিন্তু এখানে সমস্যা, বিগ ব্যাং আমাদের জানা সবকিছু শুরু, কিন্তু তার আগে কি ছিল? বিজ্ঞান এখনো এর স্পষ্ট উত্তর দিতে পারেনি। কিছু তত্ত্ব বলে বিগ ব্যাং এর আগে একটি সিঙ্গুলারিটি ছিল, অসীম ঘনত্ব ও তাপমাত্রার একটি অবস্থা। কিন্তু এই সিঙ্গুলারিটি কোথা থেকে এলো? কেন এটি বিস্ফোরিত হলো? এই প্রশ্নগুলো এখনো রহস্য। বিগ ব্যাং এর আগের মুহূর্ত নিয়ে প্রশ্নগুলো বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্য। প্রথমত, সিঙ্গুলারিটির উৎপত্তি কোথায়? দ্বিতীয়ত, বিগ ব্যাং কেন ঘটল, তার কোনো কারণ আছে কিনা? তৃতীয়ত, মৌলিক কণা যেমন কোয়ার্ক, ইলেকট্রন কোথা থেকে এলো? কিছু বিজ্ঞানী মনে করেন সময় নিজেই বিগ ব্যাং এর সাথে শুরু হয়েছিল, তাহলে আগে বলতে কিছুই ছিল না। কিন্তু এই ধারণা আমাদের সাধারণ বোধের বাইরে। আরেকটি উল্লেখযোগ্য তত্ত্ব হলো কোয়ান্টাম ফ্লাকচুয়েশন। এই তত্ত্ব অনুযায়ী শূন্য থেকে, অর্থাৎ কোনো কিছুই না থাকা অবস্থা থেকে কোয়ান্টাম কণার উত্থান পতনের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হতে পারে। কিন্তু শূন্য বলতে কি? এটি কি সত্যিই কিছুই নয়? এই প্রশ্নগুলো এখনো অমীমাংসিত। বিজ্ঞান কি কখনো এই প্রশ্নের চূড়ান্ত উত্তর দিতে পারবে? কিছু বিজ্ঞানী মনে করেন বিজ্ঞানের একটি সীমা আছে। আমাদের পর্যবেক্ষণের সীমাবদ্ধতা এবং মস্তিষ্কের ক্ষমতার কারণে হয়তো আমরা কখনোই বিগ ব্যাংয়ের আগের পূর্ণ চিত্র বুঝতে পারবো না। উদাহরণস্বরূপ, প্লাঙ্ক স্কেলে যেখানে স্থান ও সময়ের ধারণা ভেঙে পড়ে, আমাদের বর্তমান পদার্থবিজ্ঞান আর কাজ করে না। এখানে এসে বিজ্ঞান যখন তার সূত্র হারায়, তখনই আধ্যাত্মিকতার জন্ম হয়।